প্রথম দেখাই মনে হতে পারে যেন আপনি প্রবেশ করেছেন কোনো পাখির রাজ্যে। চারিদিকে শুধু পাখি আর পাখি, হাজার হাজার পাখি ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। কিছু পাখি আবার একে অপরের সঙ্গে নিজেদের ভাষায় কথা বলছে, যেন সারাদিন কার কেমন কাটলো সেই গল্পই ভাগাভাগি করছে। কিন্তু না, এই দৃশ্য কোনো কল্পনার রাজ্য নয়, এটা বাস্তব। এটা আমাদের দেশ, বাংলাদেশ। ঝাঁকে ঝাঁকে যে পাখিগুলো আকাশে উড়ছে, আবার কেউ কেউ পানিতে নেমে খেলছে। এদের নাম সরালি হাঁস। এই সরালি হাঁসকে আঞ্চলিকভাবে অনেক নামে ডাকা হয়। কেউ বলে হাঁস পাখি, কেউ বলে বুনো হাঁস, কেউ বলে জল হাঁস, আবার কেউ বলে বিলের হাঁস বা ছিলের হাঁস। প্রতি বছর শীত মৌসুম এলেই এই সরালি হাঁসগুলো হাজার হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশে এসে হাজির হয়। এরা আসে সাইবেরিয়া, রাশিয়া, মঙ্গোলিয়া এবং মধ্য এশিয়ার শীতপ্রধান অঞ্চল থেকে। সেই সব এলাকায় শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস বিশ থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। নদী, জলাশয় সব কিছু ঢেকে যায় বরফে।
দর্শক, আপনারা যে পাখিগুলো দেখলেন, আমাদের গ্রামীণ ভাষায় এই পাখিগুলোকে বলে হাঁস পাখি। এই পাখিগুলো হাজার হাজার মাইল দূর থেকে, সেই সুদূর সাইবেরিয়া থেকে এখানে আসে প্রতি শীতকালে। শীত যখন বেশি বাড়ে তখন এই পাখিগুলো আসে খাবার সন্ধানে। এই পাখিগুলো যেখানে অবস্থান করছে সেটা হচ্ছে মেহেরপুর গাংনী উপজেলা ষোলো টাকা ইউনিয়নের নোনার বিলে। এই নোনার বিলে প্রতি বছরে প্রতি বছরে হাজার হাজার পাখি আসে সেই সাইবেরিয়া থেকে। আমরা যারা স্থানীয়রা আছি এখানে, তারা এই পাখিগুলোকে কোনো শিকারি দ্বারা মারতে দিই না এবং আমরা সচেতনভাবে এই পাখিগুলোকে পাহারা করি। এবং সেই সঙ্গে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রশাসন যদি তাদের একটু দৃষ্টি রাখে তাহলে এই যে অতিথি পাখিগুলো, এই পাখিগুলো তো আমরা প্রতি বছর দেখতে পাই না। যখনই শীত মৌসুম আসে তখন আমরা এই বিলে এই পাখিগুলোর উপস্থিতি লক্ষ্য করি এবং এই পাখিগুলো যখন ঝাঁক বেঁধে আকাশে ওড়ে তখন দেখতে অনেক সুন্দর লাগে। এবং সন্ধ্যাবেলায় পাখি দেখতে পাচ্ছেন কিচিরমিচির একটি শব্দ, এই শব্দ আসলে মধুর শব্দ, আমরা যেটা শুনতে আমাদের খুব ভালো লাগে।
খাবার পাওয়া যায় না, বেঁচে থাকাই তখন হয়ে পড়ে কঠিন। তাই জীবন বাঁচাতেই এই সরালি হাঁসগুলো হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে উষ্ণ দেশের দিকে উড়ে আসে। বাংলাদেশ থেকে সাইবেরিয়ার দূরত্ব গড়ে প্রায় চার হাজার পাঁচশো থেকে ছয় হাজার কিলোমিটার। এই বিশাল পথ তারা একেবারে পাড়ি দেয় না, ধাপে ধাপে ওড়ে, মাঝপথে বিশ্রাম নেই।
নদী, হাওর, বিল আর জলাশয়ে থামে, তারপর আবার উড়াল দেয়। একটি সরালি হাঁস একটানা উঠতে পারে প্রায় পাঁচশো থেকে আটশো কিলোমিটার। কিছু প্রজাতি একটানা উঠতে পারে প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত। তারা ওড়ে দল বেঁধে, ভি আকারে, বাতাসের স্রোতকে কাজে লাগিয়ে। এই পাখিগুলো বাংলাদেশে আসে শীত থেকে বাঁচতে, খাবারের সন্ধানে আর নিরাপদ আশ্রয়ের জন্য। তবে এরা এখানে বাচ্চা দেওয়ার জন্য আসে না, এরা প্রজনন করে নিজেদের জন্মভূমিতে, সাইবেরিয়া ও ইউরোপের ঠান্ডা অঞ্চলে। এই সরালি হাঁসগুলো আমাদের দেশের অতিথি। এরা আমাদের প্রকৃতির সৌন্দর্য, এরা আমাদের সম্পদ। তাই এদের রক্ষা করা শুধু প্রশাসনের নয়, আপনার, আমার, আমাদের সবার দায়িত্ব। আমি এখান থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন কোনো শিকারী এই অতিথি পাখিগুলোর ক্ষতি করতে না পারে। এজন্যই এই এলাকায় নজরদারি আরও জোরদার করা প্রয়োজন। আপনি জেনে অবাক হবেন, এই অসংখ্য সরালি হাঁস এখন আশ্রয় নিয়েছে মেহেরপুর গাংনী উপজেলার ষোলো টাকা ইউনিয়নের অন্তর্গত নোনার বিলে। মেহেরপুর জেলার মানুষ হয়ে nonar beel চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন।